পরামর্শ করতেন। এখানে অনেকে নামাজ পড়তেছে, আপনারা দেখতেছেন। ছোট্ট করে দেওয়া আছে। এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের নিয়ে মুশাওয়ারা প্রোগ্রাম করতেন এবং মাসলা মাসলা আলোচনা করতেন, যাবতীয় পরামর্শ করতেন, মজলিসে শুরা করতেন। আপনাদের কাছে আমি ছবি করে দেখাচ্ছি। সে পরিবেশগুলো এখন নেই। এটা মা ফাতেমার বাড়ি ছিল এই জায়গাটাতে। আমরা এখন সাদা মসজিদের একটি মসজিদ আমরা এখন নামাজ পড়তে।
আপনারা দেখতেছেন এই যে মা ফাতেমার বাড়ি, এই যে আলী রাদিয়াল্লাহু মসজিদ, যেখানে আলী রাদিয়াল্লাহু মানুষকে নিয়ে বসে পরামর্শ করতেন। এটা হচ্ছে মা ফাতিমা এবং হাসান হুসাইনের বাড়ি। এই হাসান হুসাইন রাদিয়াল্লাহুর বাড়ি আপনারা দেখতেছেন। এই বাড়িটি হচ্ছে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু ছোটকালে এখানে খেলা করেছেন, ছোটকাল এখানে কাটিয়েছেন। হযরত আলী, মা ফাতেমা এই বাড়িতে বসবাস করতেন, আপনারা জানেন। আমরা সেই বাড়িতে যাচ্ছি। আপনারা দেখছেন আমাদের সাথে হযরতে আলী, মা ফাতেমা, হাসান হুসাইনের বাড়ি দেখার জন্য আমাদের বাংলাদেশের অন্যতম ইসলামিক স্কলার মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর যাচ্ছেন, উঠছেন। আমরাও তার সাথে সাথে উঠছি উপরে। আপনারা হযরত মা ফাতেমার বাড়িটি দেখতেছেন। এই বাড়িতেই বসবাস করতেন মা ফাতেমা এবং হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাড়িতে বসবাস করতেন। এই দেখতেছেন, এই তাদের ঘর, প্রবেশ গেট। এই যে হাসান হুসাইন রাদিয়াল্লাহুর বাড়ি, এই বাড়ি এই দেখতেছেন অনেকগুলো ওয়াল ভেঙে ফেলা হয়েছে এখন। এই বাড়িতে মা ফাতেমা এবং ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবাস করেছেন।